গত বছর তোমাদের সাথে এই সময় আমাদের তারকেশ্বরের কেমন সন্ন্যাসী মেলার ভিড় হয় সেটা শেয়ার করেছিলাম, কিন্তু এই বছর আজকে একটা বিশেষ দিন তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো আজকে ছিল ফল, কিন্তু আমাদের তারকেশ্বরে ফলের দিনেই হয় বাবার ঝাঁপ। তারকেশ্বর বা তার আশপাশে হয়তো অনেকেই এটা সামনাসামনি দেখে থাকবে, কিন্তু দূরের যে সমস্ত আমার বন্ধুরা রয়েছে তাদের জন্যই আজকের বিশেষ করে এই ভিডিওটা আমার আপলোড করা। তো তোমরা ঘরে বসে আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো আমাদের তারকেশ্বরে ফল বা ঝাঁপের কিছু বিশেষ মুহূর্ত। সামনে যে কাঁটাগুলো রাখা রয়েছে তোমাদেরকে দেখালাম, এইগুলো আমাদের এখানে আসে তারকেশ্বর রামনগর থেকে। তারপর ওখান থেকে এনে তারকেশ্বরের যে কুমোর পাড়া রয়েছে থানার সামনে, সেখানে জড়ো করে রাখা হয়। তারপর যারা এক মাস ধরে সন্ন্যাস নিয়ে রয়েছেন এই তারকেশ্বরেই, তারা এখানে সকলে আসেন। তারপর প্রত্যেকেই এই কাঁটাগুলো নিয়ে মন্দিরের দিকে দৌড়াতে থাকে। আর আজকে যেহেতু ফল আর ঝাঁপ একই দিনে হচ্ছে, তাই এখান থেকে যাওয়ার পর ওখানে মহান্ত মহারাজ এই সমস্ত সন্ন্যাসীদের উদ্দেশ্যে আবার ফল বিতরণ করে। সেই মুহূর্তের ক্লিপটাও আমি অ্যাড করে রেখেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো মূল যিনি সন্ন্যাসী রয়েছেন তিনি এখানে অনেক নিয়মকানুন পালন করলেন। তারপর মন্দির থেকে দল এলো, এখানে এসে সবাই একসাথে জড়ো হওয়ার পর কাঁটাতে ঝাঁপ দেওয়ার যে মুহূর্তটা, এটা তো আমার সামনাসামনি দেখে গায়ে কাঁটা দিয়ে দিয়েছে আর চোখ থেকেও জল বেরোচ্ছে। এই এক মাস ধরে মানুষ কত কষ্ট করছে, নিজের বাড়ি ঘর ছেড়ে আমাদের এখানে এসে রয়েছে, হব্বিসি করছে যাতে মহাদেব তাদের সকলের মনস্কামনা পূরণ করে। তো দেখো উপর থেকে ফুল ছুটছে, আর এই হচ্ছে সেই বিশেষ মুহূর্ত যেখানে সবাই কাঁটা নিয়ে এবার দৌড়াবে। আজকে তো ফল আর ঝাঁপ হয়ে গেল, কালকে আছে নীলের বার। চেষ্টা করব সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার। আর যতটা সম্ভব হলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা তোমাদের বন্ধু পরিবার সকলের সাথে ভিডিওটা শেয়ার করে নিও। আর যদি কেউ চাও যে পরের বছর এটা সামনাসামনি দেখবে, তারা অবশ্যই কিন্তু ফলের দিনে এখানে এসো। আর এর লোকেশান হচ্ছে আমাদের তারকেশ্বরের কুমোরপাড়া, মানে একদম রেল স্টেশনের সামনেই। আর সময় হচ্ছে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যেই এটা শুরু হয়ে যায়। এতক্ষণ তো দেখলে যে সমস্ত সন্ন্যাসীরা কাঁটাগুলোকে নিয়ে মন্দিরের দিকে দৌড়াচ্ছে। তারপর দেখো এই যে ভিড়টা হয়েছে, এটাই কিন্তু শুধুমাত্র সন্ন্যাসীরাই যে আছে তা নয়, আমাদের এখানে সাধারণ অনেক মানুষ রয়েছে যারা ওই কাঁটার অংশটুকু নিজেদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কুড়িয়ে রাখছে। অনেকেই বলছে এটা নাকি খুব শুভ একটা জিনিস। তো চলো এবার আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে আগাই। আর তোমরা বলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো তোমাদের ওখানে গাজন কিভাবে পালন হয় সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর মহাদেবের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে যেন তিনি সুস্থ রাখেন, ভালো রাখেন, আর তোমাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হোক। তাহলে আজকের মতো টাটা।